এই যে দাঁড়াও বাবা, সকালবেলায় ফ্রিজ থেকে মাছ বের করতেছি। এগুলো কি মাছ বাবা?
মা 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 হ্যাঁ হ্যাঁ বা বা বা।
ও শিং মাছ। হাপ্পা। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকালবেলা দেখো, মানে এই শিং মাছগুলো কালকে রাত্রে এনেছিল, সেগুলো আর কাটা হয়নি। তো এগুলো এখন ভিজিয়ে রাখবো, তারপরে কাটবো। অনেক বড় সাইজের। কি এ দেখো আমার বাবা, সে ঘুম থেকে উঠে এখন শুধু দুষ্টুমি করে। কি করো বাবা, কি করো? তো মেঘা গিয়েছে স্কুলে, ওর ঠাকুরমাকে আনতে গিয়েছে। বুনু, বুনু কি করে? হ্যাঁ কি করে?
দেই
গ্যাং গ্যাং কি করে? বুনুরে দেখতেইছো অন্ধকার।
এই দাঁড়া বাবা,
লাভ দাও।
বুনু দাঁড়াই গেছে। এই তো বুনু দাঁড়াই গেছে। সিরিজ, এই তো বুনু দাঁড়াই গেছে।
এই যে দাঁড়াইছে।
তুমি এই করে আয়ো, বুনু দাঁড়ায় আয়ো, তুমি তুমি আয়ো বুনুর দাঁড়ায় একটু দাঁড়াও, একটু দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে দাঁড়াও, দাঁড়াও,
ওদের এই তো কে বড় দি বুনু বড় হয়ে গেছে তোমার থেকে না?
দাঁড়া বেড়া, দাঁড়াইবে না।
চাই দেখো, চাইছি খালি দেহে কেডা হয় কেডা
কি কয় কাকি? কাকি কি কয়?
কে এই মেলায় যাবা ঠেলা খাইতে? এই যে কালকে মেলা আছে এই জায়গা।
কালকের মেলায় দেখবে না, আর মেলা দেখা লাগবে না।
হ্যাঁ তো মেঘামণি এইমাত্র স্কুল থেকে আসছে। তো তোমার স্কুল কেমন হয়েছে?
ভালো। আর ম্যাডামরা এখন আমাকে ছাত্র ছাত্রী করেছে, আমি এইরকম হাত ধরছে ম্যাডাম, এইপর স্যার হ্যাঁ পিটি পড়াইছে আমাকে।
ভালো হয়েছে? পিটি করাইছে? পিটি পিটি করাইছে ম্যাডাম আজকে
না ম্যাডাম না, স্যাররা।
স্যারেরা?
হ্যাঁ
ও জাতীয় সঙ্গীত গেয়েছো নাকি? জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলাটা।
হ্যাঁ হ্যাঁ।
হুম, এখন কি করবা?
এখন একটু ঠাম্মুকে হউ কইতে যাবো।
এখন খাবার খাবা না? ভাত খাবা না মাছ দিয়া?
না মাছ খেলে
তো এইমাত্র মেঘামণি স্কুল থেকে আসলো, এখন ড্রেস চেঞ্জ করছে। মানে ওর অনেক মানে কষ্ট হয়েছে স্কুল থেকে আসতে আসতে।
জিদেই নেই একটু স্কুলে বইয়াও এখন একটু
একটু জিরাও না স্কুলে বসে?
না আমার
কপালে টিপ কই? টিপ দিয়ে দিছিলাম না?
ঠিক নাই।
হ্যাঁ পড়ছে।
তো মেঘামণি স্কুল থেকে আসার পথে মানে ওকে নিয়ে আসে, ও হলো আমার ভাইজির মেয়ে, আর মানে ওদের বাসার কাছেই মেঘামণির স্কুল। তো ও আর কি পথ থেকে দেখতে পেলো যে মেঘা প্রিন্স যাচ্ছে, ও ঠাকুরমা যাচ্ছে, সেজন্যই ওদের সাথে আমাদের বাসায় চলে আসলো। ও মেঘার ব্যাগটা নিয়ে আর কি, ওর ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে। তো সবাই মিলে এখন একটু বাইরে গিয়েছে আবার, মেঘা প্রিন্স, তারপরে আমার ভাইজির মেয়ে সবাই। আর এইদিকে আমি এই ফাঁকে আর কি মাছগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মাছগুলোই কাটবো। তো এখানে প্রায় দুই কেজির উপরে শিং মাছ আর বড় বড় সাইজের। তো শিং মাছ কাটতে তো অনেক ঝামেলা, তাই ভাবি যে এখন মাছগুলো সমস্ত কেটে রাখি। আর কালকে তো একদম জ্যান্ত মাছ ছিল, যে কারণে কাটতে আমি সাহস পাইনি, তো ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম যে মাছগুলো একটু মরে গেলে তারপরে আর কি কাটতে সুবিধা হবে। আর বড় বড় শিং মাছে কিন্তু বড় বড় কাঁটা, একবার কাঁটা ফুললে তো অবস্থা খারাপ। তো এইদিকে শিং মাছগুলোর কাঁটা ফেলে তারপরে সব কিছু রেডি করে রেখেছি। আর এখন শুধু মাছের আর কি যে কালো একটা ইয়া থাকে ওইটা আর কি পরিষ্কার করব। তো দেখো এখানে আমি মানে থালা বাসন ধোয়ার যে একটা জালি থাকে স্টিলের, তো সেই জালি দিয়েই আমি মাছের যে কালো দাগটা ওটাই আর কি পরিষ্কার করছি। তো এভাবে খুব সহজে ইজিভাবে আমি মাছের এই কালো দাগটা একবারে পরিষ্কার করে নেব, একদম ঘষে ঘষে একদম সাদা বানিয়ে ফেলবো, তোমরা দেখতে পারবে। তো এভাবে আমি কখনো মানে ট্রাই করি না, ভিডিওতে দেখেছি যে এভাবে মাছের শিং মাছ পরিষ্কার করা যায়। তো ছোট ছোট মাছ হলে কিন্তু তাড়াতাড়ি পরিষ্কার করা যায়, কিন্তু বড় মাছ পরিষ্কার করতে কিন্তু অনেকটা ঝামেলা। তো দেখো আমি আবার মাঝে মাঝে মানে ডালার পিছনে আর কি ট্রাই করছিলাম। তো দেখো কত সুন্দরভাবে আমি শিং মাছগুলো পরিষ্কার করে নিয়েছি একদম ইজিভাবে। আর ওই কিছু পরিমাণ কেটে রেখেছি যেগুলো এখন রান্না করব। আর এই এই মাছগুলো কেটে আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দেবো মানে পরবর্তীতে খাওয়ার জন্য। তো প্রায় দুই কেজি মাছ, তো অনেক মাছ হয়েছে। মানে এখানে হয়তো দেখতে সামান্য মনে হয়, আর মোবাইল আর কি এক একটা পাঁচ চার পাঁচটা মাছে আর কি কেজি এরকম। তো এই দেখো মাছে অনেক পরিমাণ তেলও হয়েছে, আর বড় সাইজের মাছ তো এজন্য আশা করি খেতেও ভালো লাগবে। এই দেখো টোটাল মাছ এত সুন্দরভাবে সাদা ভাব বানিয়ে ফেলেছি। তো এখন এই মাছগুলো আর কি ফ্রিজে রেখে দেবো। তো এদিকে আমার মাছ কাটা হয়ে গেছে, আর এদিকে মেঘা প্রিন্সও বাসায় চলে আসছে। ওরা আর কি ওর ঠাকুরমার সাথে একটু বাজারে গিয়েছিল, আর ওখান থেকে দেখো দুই ভাই বোনের নতুন জুতা কিনে নিয়ে আসে। আর জুতার পিছনে কিন্তু বাঁশি আছে যেটা বাজে, আর ওর ওর জন্যই আর কি মেঘা প্রিন্স আজকে ভীষণ খুশি। তো এখানে দেখো আর কি সকালে তো মানে শুধু ভাত রান্না করেছি আর কিছুই রান্না করি নাই, সেজন্য এখন শিং মাছ রান্না করব। তো শিং মাছ টমেটো দিয়ে রান্না করব। আর এখানে কিছু লাল শাক আমার শাশুড়ি মা মাঠ থেকে তুলে এনেছিল একদম তাজা তাজা, সেগুলো কেটে ধুয়ে রেখেছি। আর সেগুলোই এখন রান্না করব শিং মাছ দিয়ে। এইদিকে দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে আর আমি লাল শাক রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমার শাশুড়ি মা দারুণ একটা জিনিস এনেছে, সরিষা ফুল নিয়ে আসছে মাঠ থেকে একদম তাজা তাজা। তো সেগুলোর বড়া বানাবো কালকে, আজকে আর হবে না। তো দেখো শাক রান্না করা শেষ, আর এখন আমি মাছের ঝোলটা রান্না করব টমেটো দিয়ে। তো শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় প্রায় সব রকমেরই, তো এই জন্য দারুণ দারুণ রান্না করা যায়। তো সেজন্যই এখন টমেটো দিয়ে তারপর শিং মাছ দিয়ে রান্না করব। তো এখন দেখো রান্নাটা বসিয়েই দিয়েছি। তো এইদিকে রান্না করতে করতে একদম দুপুর হয়ে গেছে, প্রায় দুইটার মতো। তো এইদিকে টমেটো দিয়ে মাছের ঝোলটা রান্না করা শেষ, আর এদিকে আমি স্নান সেরে নিয়েছি। আর এখন মেঘাকে একটু ফ্রেশ করাচ্ছি, মানে ও স্নান করেছে অনেক আগেই, আর প্রিন্স তো ঘুমিয়ে পড়েছে, ওর মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি। আসলে মেঘামণির মাথা অনেকটা গরম, যে কারণে প্রতিদিন ওর মাথায় একটু তেল দিতে হয়। আর এখন ওকে একটু রেডি করিয়ে দিচ্ছি। আজকে কিন্তু পৌষ মাসের শেষ দিন, পৌষ সংক্রান্তি। তো এই দিনে আমরা বাড়িতে থাকলে অনেক রকমের পিঠা বানাতাম, বিশেষ করে চিতই পিঠা, তারপরে সাজের পিঠা, এগুলোই বানানো হতো। কিন্তু এখানে আসলে তেমন কিছুই হয় না। আর মানে আসলে বাড়ির বাহিরে থাকলে, মানে শহরে থাকলে তেমন কোনো উৎসব তেমন কিছুই পালন করা হয় না। তো সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে অনেকেই পিঠা উৎসব করবে, আর অনেক পূজাও আছে আর কি বাড়িতে। তো দেখো যাই হোক সেগুলো আর আমরা পালন করলাম না। তো এইদিকে আমিও একটু রেডি হয়ে নিচ্ছি। তো একটু তো একটু পরে আবার বাজারের দিকে যেতে হবে। আমার শাশুড়ি মা আর কি আমার জন্য থ্রি পিস নিয়ে আসে, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো সেগুলোই আর কি টেইলার্সের কাছে বানাতে দিয়ে আসবো আর কি। তো শিপু দিয়ে আর আমি চলে যাব। তো এই দেখো থ্রি পিস দুইটা নিয়ে আসছে, কিন্তু সেদিন আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দুইটা অনেক সুন্দর সুন্দর কালার, একটা হলো মানে পিত্ত কালার আর একটা হলো গ্রিনের মতো আকাশি আকাশি। আর ওই মেঘা ঘুমিয়ে পড়েছে, ওকে আর নিয়ে যাব না, শুধু প্রিন্সকে নিয়ে এখন আমি চলে যাচ্ছি। আর এই দেখো দোকানে চলেও আসছি শিপু দিয়ে আর আমি। তো এখানে এসেই আর কি থ্রি পিসগুলো বানাতে দিয়ে দিলাম, আমার দুইটা, তারপর শিপুদির দুইটা। তো এখান থেকে আবার আজকে মেলায় চলে যাব। তো দশতলার সামনে আসছি, এখান থেকে মেলা কিন্তু একেবারে কাছেই, তো সেজন্য ভাবলাম যে একটু মেলায় চলে আসি। আর এইদিকে দেখো মেঘার বাবা সেও চলে আসছে। তো এখন আর কি মেলায় একটু ঘুরবো, কেনাকাটা করব। আর মেঘামণি আসলে কিন্তু অনেক দৌড়াদৌড়ি করে, তো সেজন্য ওকে আর নিয়ে আসলাম না। আর যেহেতু বাসায় ঘুমানো ছিল, তো এই দেখো এখন মেলা একদম জমে গিয়েছে, আজকে আরও বেশি জমজমাট। আর এখন প্রায় পাঁচটার বেশি বাজে, এই সময় আসলে কিন্তু মেলা বেশ জমজমাটেই হয়। তো প্রিন্স বারবার ওই জাম্পিং করে ওইটার দিকেই তাকাচ্ছিল। আসলে মেলায় আসতে কারই না ভালো লাগে, তো মেলায় আসলে শুধু এটা সেটা কিনতে মনে চায়, তো সেজন্য আর কি চুড়ি দেখলাম। তো এখানে একটু দামটা বেশি, সেজন্য আর নেওয়া হলো না। তো অনেক কিছু তাছাড়াও কিনে ফেলেছি, কানের দুল, তারপর এটা সেটা মেঘার জন্য অনেক কিছু কিনেছি।
আর মেলায় আসলে তো কিনতেই মন চায় বলো। আর এদিকে সুমন দাস সে আর কি শিপুদির জন্য কি কি কিনেছে তো সেগুলোই আর কি দেখছিলাম। তো এই দেখো কিছু কানের দুল বের করেছি, আর এগুলো আমার বেশ পছন্দ হয়েছে, তো এগুলোই আমি নিয়ে নিয়েছি। তো আমার ড্রেসের সাথে ম্যাচিং করে এই কানের দুলগুলো আমি কিনেছি, তো বেশ ভালোই লাগছে, নতুন নতুন ডিজাইন। তো আমি আবার দেখলাম যে আমার কানের সাথে কেমন আর কি মানাবে। তো এই ভাইয়েটার কাছ থেকে আজকে আমি অনেক আর কি কেনাকাটা করেছি। এদিকে মেলার মাঠে কিন্তু সাউন্ড বক্স বাজতেছে, আর যার তালে তালে প্রিন্স অনেক আর কি লাফালাফি করতেছে, নাচতেছে আর কি। তো একটা দিদি আসছে মেঘার বাবার সাথেই আর কি একই অফিসে চাকরি করে, তো তার কোলে বসেই আর কি ও এরকম লাফালাফি করতেছে। তো মেলায় অনেক সময় ঘোরাঘুরি হলো, এখন আর কি কিছু খাবার দাবার খাওয়ার পালাম। তো এখানে আমরা চিকেন কাবাবের অর্ডার করি আর সেগুলোই এখন খাবো। তো দেখো এইদিকে মেঘার বাবা খাচ্ছে চিকেন কাবাব। আসলে প্রথমে মেঘার বাবা আর শিব সুমানদা দুজনেই আর কি বসে বসে খাচ্ছিল, আমরা আর কি ওইদিকে কেনাকাটায় ব্যস্ত ছিলাম। আর এই ফাঁকে কিন্তু তারা আমাদেরকে রেখে খেয়ে নিচ্ছিল। তো একটু পরেই আবার আমরা এখানেই চলে আসি, তো আমাদের জন্য অর্ডার করা হয়। তো শিপুদি আর আমিও এখানে বসে এখন চিকেন কাবাব খাচ্ছি। তো বেশ ভালোই ছিল খাবারটা। তারপরে ঝালমুড়ি অনেক কিছু খাই আর অনেক কিছু কেনাকাটা করি। তো আমার বাবাটা তেমন কিছুই খায়নি, ওকে একটু সস দিয়েছি যা যেটার কারণে ওর মুখ একদম টক হয়ে গিয়েছে। তো আজকের দিনটা ভালোই কাটলো, পৌষ সংক্রান্তি দিন। তো কালকে থেকেই আবার মাঘ মাস পড়ে যাবে, আর শীতটাও কিন্তু অনেকটা কমে আসছে। তো মেলায় অনেক ঘোরাঘুরি করলাম, আর এখন আর লেট করবো না। ওইদিকে মেঘামণি অনেক কান্নাকাটি করতেছে, বাসায় থেকে ফোন দিয়েছে, তো ওর জন্য কিছু খাবার দাবার কিনে এখন বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখাবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।